আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি আটার খাজা। আমি আজকে আটা দিয়ে খাজা বানিয়ে দেখাবো। খাজাটা হবে অনেক মুচমুচে আর খেতে দারুণ। প্রথমে আমি নিয়েছি 1.5 কাপ মতো আটা। হাতের কাছে আটা দিয়ে আমি সব রেসিপিগুলো বানানোর চেষ্টা করি। তারপরে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর এখানে দিচ্ছি আমি 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে খাজাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর এখানে আমি 3 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে আমি তেলের সঙ্গে আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন শুকনো উপকরণটা মিশানো হয়ে যাবে তখন কিছুটা আটা হাতে নিয়ে চাপ দিলে দলা পাকিয়ে যাবে, বুঝবেন ঠিকঠাক তেলটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত আর খুব বেশি নরমও হবে না, মাঝারি করে আমি একটা ডো তৈরি করে নেব। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। আর এর ফাঁকে আমি শিরা তৈরি করে নিব। এখানে আমি নিচ্ছি 1 কাপ মতো চিনি। 1 কাপ চিনিতে আমি এখানে ব্যবহার করব হাফ কাপ মতো পানি। এখন পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিচ্ছি। আর 2টা দিয়েছি এলাচ। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এখানে দিচ্ছি সামান্য 1 চিমটি ফুড কালার। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে না। আমি এখানে কালারটা দিয়েছি খাজাগুলো দেখতে ভালো লাগার জন্য। এখন আমি ঘন একটা শিরা তৈরি করে নেব। শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি হাতে নিয়ে চেক করে দেখব যে শিরাটা কতটা আঠালো হয়েছে। দেখে বুঝতে পারছেন শিরাটা আঠালো হয়েছে। এ পর্যায়ে আমি এখানে 1 চামচ দুধ ব্যবহার করব। শিরাটা যাতে বসে না যায় সেজন্য আমি এখানে 1 চামচ দুধ দিচ্ছি। কেউ চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন, কিন্তু লেবুর রসটা দিলে অনেক সময় টক ভাবটা চলে আসে, সেজন্য এখানে দুধটা দিলে শিরাটা আর আঠালো বা বসে যাবে না। দুধ দেওয়ার পর শিরাটা ভালো হয়ে ফুটে গেলে নামিয়ে রাখবো। এখন রেস্টে রাখা আটাটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আবারও কিছুটা ভালো করে মেখে নেব। এখন রুটি বোর্ডে নিয়ে আমি লম্বা করে রুটির সাইজে লেচিগুলোকে কেটে নেব, যাতে সব রুটিগুলো এক সমান হয়। আমি সমান করে সব রুটির লেচিগুলো কেটে নিলাম। এখন সবগুলোকে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে শুকিয়ে না যায়। একটা লেচি নিয়ে আমি পাতলা করে রুটি বানিয়ে নেব। এই রুটিটা হবে খুবই পাতলা, যতটা পাতলা করা যাবে ততটা পাতলা করে নিতে হবে। রুটি পাতলা হলে কিন্তু খাজাগুলো অনেক সুন্দর হবে। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। এভাবে করে আমি সব রুটিগুলোকে বানিয়ে নিয়েছি।
এখন উপর থেকে আমি তেল ব্রাশ করে দেব। তারপরে আমি কর্নফ্লাওয়ার উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে মিল করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে আমি মিল করে দিয়েছি। এখন উপর থেকে আরেকটা রুটি দিয়ে দেব। এখন আবারও আমি তেল ব্রাশ করে দেব। ওপর থেকে এভাবে তেল ব্রাশ করে দেব। এখন ওপর থেকে আবারও আমি কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব রুটিগুলো একসঙ্গে বিছিয়ে নেব। আমি এখানে প্রায় 5টা রুটি একসঙ্গে করে নিয়েছি। এখন উপর থেকে আমি আবারও তেল দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এখন হাত দিয়ে ভালো করে সেট করে দেবো চেপে চেপে। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে 5টা রুটি আমি সেট করে দিচ্ছি। এখন আমি রোলের মতো করে এক সাইড থেকে খুব টাইটভাবে জোরে নেব। এখন আমি এক সাইডে পানি লাগিয়ে দিচ্ছি সিল করার জন্য। পানিটা অবশ্যই লাগাবেন, এতে ভাজার সময় খুলে আসবে না। খুব ভালোভাবে আমি পানি লাগিয়ে নিয়ে এখন আবার ভালো করে রোল করে নিচ্ছি। আর আমি হাত দিয়ে ডলে রোলটা লম্বা করে নিয়েছি। আমি এখন যে কয়টা খাজা বানাবো সে কয়টা খাজা সাইজে কেটে নেব। আমি একটা ছুরির সাইজে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। সবগুলো খাজার আমি একটা করে লেচি কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা লেয়ারযুক্ত হয়েছে খাজাগুলো। এখন সবগুলোকে আমি সরিয়ে রেখে আমি সামান্য একটু আটা ছিটিয়ে এই রুটিগুলোকে হালকা হাতে বেলে নেব। কতটা লেয়ারটা বোঝা যাচ্ছে দেখে বুঝতে পারছেন খাজাটার। এখন আমি হালকা হাতে চেপে নিচ্ছি, তারপর আবারও আমি হালকা করে বেলে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলোকে খাজার আকৃতি করে বেলে নিয়েছি। এখন আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে খাজাগুলো আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। আমি চারটা করে দিয়ে আমি খাজাগুলোকে ভেজে নেব। এক পাশ যখন হয়ে আসবে তখন খুব সাবধানে খাজাটাকে উল্টে দিচ্ছি। খাজাটা কতটা ফুলছে আপনারা দেখে বুঝতে পারছেন। ধৈর্য সহকারে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রেখে খুব ভালোভাবে আমি খাজাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর খাজাটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে খাজাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি খাজাগুলোকে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে খাজাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আমি চুলা থেকে উঠিয়ে খাজাগুলো কিন্তু আমি শিরাতে দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় খাজাগুলো দিলে খুব ভালো হয়ে শিরাটা শুক করে। আর খাজাটাকে ভিজিয়ে রাখা যাবে না। উল্টে পাল্টে ভালো করে আমি শিরাটা মাখিয়ে খাজাগুলোকে উঠিয়ে নেব। খাজাগুলো এভাবে যদি সঙ্গে সঙ্গে উঠানো যায় তো অনেক বেশি মুচমুচে থাকে। সবগুলো খাজা এভাবে আমি ভেজে নিয়েছি আর শিরাটাতেও মাখিয়ে নিয়েছি। খাজাটা খুবই মুচমুচে থাকবে আর ভিতর থেকে রসালো। এই খাজা খেতে কিন্তু দারুণ লাগে। যে কেউ এই খাজাটা খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে। আর ঘরে থাকা আটা দিয়েই তৈরি হয়ে যাচ্ছে এত মজার এই খাজাটা। মাত্র দুইটি উপকরণে এই খাজাটা বানানো যাচ্ছে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ঝটপট এরকম রেসিপি যাদের পছন্দ তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।